কত বছর ধরে আছেন এখানে মা?
আপনার এটা নিয়ে আমি 15 বছর।
আচ্ছা, এই বুদ্ধিটা কার মামা? এই যে যে এরকম দোলনা দোলনা দেওয়া, এটা এটা তোমার বুদ্ধি?
এটাই আমার। হ্যাঁ,
জোস। ওহ, এটাই শর্ট হবে। এখানে ডাব বিক্রি করতেছে আর আমি এখানে বসে খাইতেছি। সবাই আসলে এখানে ডাব খাবে। এখন এইখানে দাঁড়াবে কেন মানুষ? কারণটা হলো গিয়া, সে সুন্দর মতো ডাবালা সুন্দর মতো এখানে এরকম করে দোলনা দিয়ে দিছে অনেকগুলা, যাতে মানুষ এখানে আসে, বসে আর ডাব খায়। এখন বিষয় হলো গিয়া, এই বুদ্ধিটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে, বিজনেস বুদ্ধি আর কি। বিসমিল্লাহ। ডাবটা মিষ্টি আছে। এখানে বিষয় হলো গিয়া, ওদের যদি বলা হয় যে আমার মিষ্টি ডাব লাগবে, ওরা মিষ্টি ডাবটা দেয়। আর যদি কেউ বলে কচি ডাব দিতে, কচি ডাব দেয়। তো আসলে ডাবটা মোটামুটি বড়ই আছে। ঝুল খাইতেছি দোলনায়, ভালোই লাগতেছে। সাগর পার, এখানে মেন রাস্তা, আমাদের গাড়ি ওই যে দাঁড়ায় আছে, আর আমরা এখানে বসে বসে ডাব খাইতেছি। আহ, শান্তি। অনেক অনেক পিপাসা লাগছিল, আসলে সুইমিং করে আসছি তো। তো এখন হলো গিয়া একটু রেস্ট নিতেছি। দুপুরের লাঞ্চ এখনো করা হয় নাই, দেখি এখন লাঞ্চ করব এটা খাওয়ার পরে। ও, এটা একটা বিষয় আছে, এই যে সাদা সাদা দেখা যাইতেছে, সর বলে এটারে, এই সরটাও আমরা খাবো। অনেক পানি, এটা অনেক পানি ভাই, খাইয়েই শেষ করতে পারতেছি না। আড়াই রকমের ডাব, সাদা ডাব, লাল ডাব, চড়া ডাব, এক এক রকম ডাব। লাল ডাবটা আসলে এগুলার পানি একটু মানে কেমন যেন হয়, নুনতা নুনতা। আর এই ডাবগুলার, এই যে এই ডাবগুলার পানি একটু মিষ্টি হয়, এটাও মোটামুটি মিষ্টি হয়। এই যে এইগুলা মূলত মিষ্টি হয়। মামারা কেমনে কোপ দেয় হাতে রাইখা, আমরা নিচে রাইখাও কোপ দিয়ে পারি না। মামা কি একটা অবস্থা, অভ্যাস হয়ে গেছে না?
মনে করেন আমাদের কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা মনে হয় দেরি হচ্ছে, আমি এটা করি, এটা নিয়ে এভাবে গিয়ে কাটি।
হ্যাঁ। আচ্ছা, কত বছর ধরে আছেন এখানে মা?
আপনার এটা নিয়ে আমি 15 বছর।
15 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই বুদ্ধিটা কার মামা? এই যে যে এরকম দোলনা দোলনা দেওয়া, এটা এটা তোমার বুদ্ধি?
এটাই আমার। হ্যাঁ
জোস। আসলে জিনিসটা মানে এই যে রাস্তা দিয়ে মানুষ যে হাইটে যাবে, এই দোলনা দেখে দাঁড়াবে আর তখন হলো গিয়ে খাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বুদ্ধিটাই এটা। যাক, ভালো লাগলো। দেখো তো ওইটা একটু ই করো তো, কেমন হয়েছে।
এই যে
এ তো পুরা ভরা। দাও একটু, হ্যাঁ উঠাই দাও, উঠাই দাও,
দাদি উঠে দেবো নাকি? আচ্ছা আচ্ছা, একটু ধরেন, আমি উঠে দিচ্ছি।
দাও।
আচ্ছা ভাইয়া, ভাইয়া দেখতেছি।
ভাই, এটা কি এমনি ধরে উঠাই দিতেছো?
এটা মনে করেন দানিয়ে না ওটা উঠবে না।
বাহ।
ঘুরতে আসলে
ও অনেক সুন্দর তো।
ছোট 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 করে দিয়েছি।
হ্যাঁ, যাতে খাওয়া যায়, তাই তো?
হুম হুম।
ও।